Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 9-এর Roy & Martin প্রশ্ন বিচিত্রা 2024 এর অঙ্কের থার্ড সামেটিভ এভ্যালুয়েশনের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র এর এই দুই দাগ থেকে পরপর অঙ্কগুলো আমি করব। তো এর আগের অঙ্কগুলো এর আগের ভিডিওতে আমি করেছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই দেখো। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকেও দেখতে পারো। আর শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো এক থেকে আছে শূন্যস্থান পূরণ করো, এখানে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি। তো এখানে এর দাগে ক্রয় মূল্য আছে 200 টাকা, বিক্রয় মূল্য আছে 250 টাকা, তাহলে লাভ হয়েছে কত? এখানে যেহেতু বিক্রয় মূল্য বেশি তাহলে লাভ হয়েছে, এখানে লাভ হচ্ছে এই 250 টাকা থেকে 200 টাকা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে 50 টাকা আসছে। তাহলে এই দাগে যেটা আছে লাভ সমান 250 মাইনাস 200 টাকা সমান 50 টাকা। এখন শতকরা লাভ বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য 200 টাকা যখন লাভ হয়েছে 50 টাকা, তাহলে 100 টাকা হলে কত লাভ হতো সেটা বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য 200 টাকা হলে লাভ হয় সমান 50 টাকা, 1 টাকা হলে লাভ হয় সমান 50 বাই 200 টাকা, আর 100 টাকা হলে 50 ইন্টু 100 বাই 200, কাটাকুটি করলে 2, আর এটা হলো 25, তাহলে সমান 25 টাকা। তাহলে এখানে লাভ হয়েছে 25%। এবার তাহলে আমরা কি কি বসাবো, ওই ফাঁকা ঘরগুলোতে 50 টাকা বসাবো আর 25% বসাবো। এরপর দুই দাগ, বি দাগ, বি দাগে আছে ক্রয় মূল্য 400 টাকা, বিক্রয় মূল্য বলা নেই, ক্ষতি বলা আছে। তাহলে ক্রয় মূল্য 400 টাকা, বিক্রয় মূল্য বলা নেই, তাহলে আমি এখান থেকে বিক্রয় মূল্য লিখতে পারবো। তাহলে এখানে ক্রয় মূল্য 400 টাকা আছে, ক্ষতি বলা আছে 60 টাকা, তাহলে বিক্রয় মূল্য নিশ্চয়ই 400 টাকা থেকে কম, কত কম নাকি 60 টাকা কম। তাহলে এখানে বিক্রয় মূল্য হবে 400 টাকা মাইনাস 60 টাকা, 400 মাইনাস 60 টাকা, 400 টাকা থেকে 60 টাকা বিয়োগ করলে এটা হবে 340 টাকা, এটা বিক্রয় মূল্য। তাহলে প্রথম যে ফাঁকা ঘর সেখানে 340 বসাতে হবে। এবার শতকরা ক্ষতি বের করতে হবে। তো এখানে ক্রয় মূল্য যখন 400 টাকা ছিল, ক্ষতি হয়েছে 60 টাকা, তাহলে 1 টাকা যদি ক্রয় মূল্য, 100 টাকা যদি ক্রয় মূল্য হতো কত ক্ষতি হতো সেটা বের করতে হবে। তো এখানে লিখতে হবে ক্রয় মূল্য ক্ষতির পরিমাণ সমান 60 টাকা, ক্রয়মূল্য 1 টাকা হলে ক্ষতির পরিমাণ 60/400 টাকা, আর ক্রয়মূল্য 100 টাকা হলে ক্ষতির পরিমাণ সমান 60 × 100 বাই 400 টাকা। তাহলে কাটাকুটি করলে এটা 4 হচ্ছে, 4 15 60 আমরা জানি, তাহলে এখানে হলো 15 টাকা। তাহলে এখানে হতে 15% ক্ষতি। এখানে দুই দিকে আছে দুটি মূলদ সংখ্যা লেখো যারা পূর্ণ সংখ্যা নয় আর শূন্যের চেয়ে বড় ও একের চেয়ে ছোট একটি অমূলদ সংখ্যা লেখো। তাহলে দুটো মূলদ সংখ্যা লিখতে হবে যারা পূর্ণ সংখ্যা নয়। তো এখানে যে কোনো ভগ্নাংশ আমরা জানি, আমরা যে ভগ্নাংশগুলো জানি 2-এর 7 এটা মূলদ সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। আবার 1.5 বা এটাকে 3-এর 2 লেখা চলে, এটাও পূর্ণ সংখ্যা নয় কিন্তু মূলদ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা নয়। তো এইভাবে এরকম শতাধিক লেখা যায়। তো যাই হোক, বিধাগে বলছে কি যে শূন্যের চেয়ে বড় কিন্তু একের চেয়ে ছোট একটি অমূলদ সংখ্যা লেখো। তাহলে সেটা হতে পারে 0.41 4 1 1 4 1 1 1 এইভাবে, বা অন্য কিছু লিখতে পারতাম। এখন অন্য কোনো সংখ্যা 0.622 622 6222 এরকম অন্যান্য সংখ্যাও লেখা যাবে। বা এই যে এখানে এইভাবে যে 0.512 5122 51222, সুতরাং এইভাবে যে কোনো একটা সিকোয়েন্স মেনটেন করে লিখলেই অমূলদ সংখ্যা পাওয়া যাবে যেটা শূন্যের চেয়ে বড় কিন্তু একের চেয়ে ছোট। তারপর আছে 27 টু the power -4/3 সংখ্যাটিকে P by Q আকারে লেখো। 27 টু the power -4/3।
তো এখানে 27কে 3-এর কিউব লেখা যায়, টু the power minus 4-এর 3 সমান, তাহলে a to the power m to the power n যদি হয়, আমরা লিখি a to the power m n, অর্থাৎ এ দুটো গুণ করি, তাহলে এই সূত্র ব্যবহার করে এখানে লেখা যায় 3 টু the পাওয়ার 3 এবং মাইনাস 4-এর 3 গুণ করতে হবে, তাহলে মাইনাস 3 ইন্টু 4-এর 3, কাটাকুটি করলে পাই 3 টু the power minus 4। তো এটার অর্থ হলো 1 by 3 to the power 4, কেন কি আমরা জানি a to the power minus n সমান 1 by a to the power n। তো 1 বাই তিনখানা চার গুণ, চারখানা তিন গুণ করলে তিন তিরিকে নয়, তিন নং 27, তিন সাতাশ 81। তাহলে পি বাই কিউ আকারে লিখলাম, এখানে পি সমান 1 ও পি সমান 1 ও কিউ সমান 81। একটি একচল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা লেখো যেখানে দুটি সহগ মূলদ ও একটি সহগ অমূলদ। তাহলে এখানে ঘাত সম্বন্ধে কিছু বলা নেই, সুতরাং লিখতে পারি 10x square minus 5x plus √7, এভাবে লিখতে পারি, বা √5x square plus 2x plus 9। সুতরাং এভাবে যে কোনোভাবে আমরা লিখতে পারি, তবে সেখানে কি দুটো মূলদ সংখ্যা থাকবে, এখানে 2 এবং 9 মূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা, এখানে 10 এবং 5 মূলদ, মাইনাস 5 মূলদ সংখ্যা, √7 এটা অমূলদ সংখ্যা। আর এখানে পদের সংখ্যা 1 2 3, এখানেও পদের সংখ্যা 1 2 3। এরপর বলা আছে যে উৎপাদকে বিশ্লেষণ করে x square plus a plus b x plus a b, x square plus a plus b x plus a b। তো এক্স স্কোয়ার তাহলে এর সাথে এক্স তাহলে প্লাস এ এক্স, বি এর সাথে এক্স তাহলে plus b x plus a b, অর্থাৎ এক্সটাকে এর সাথে আর বির সাথে গুণ করে দিলাম। এখন এক্স কমন নিলে এক্স প্লাস এ, আর এই দুটো পদ থেকে বি কমন নিলে এখানেও তাই এক্স প্লাস এ হচ্ছে, এক্স প্লাস এ আর এক্স প্লাস বি তাহলে এটা উৎপাদকে বিশ্লেষণ করা হলো। 6 দাগ log 81 to the base √3 এর মান বের করতে হবে, আর মূলদ নাকি অমূলদ সেটাও বলতে হবে। Log 81 to the base √3, এখন এই যে 81 একে উৎপাদকে ভাঙলে আমরা পাই 3 27 81, 3 নং 27, 3 3 কেন, অর্থাৎ 4খানা 3। তাহলে 81 সমান লিখতে পারি 3 টু the পাওয়ার 4, আমাকে √3 আনতে হবে, তাহলে 3কে আমরা √3 স্কোয়ার লিখতে পারি, তার পাওয়ারে আবার 4, তাহলে √3 তারপরে 4 দুগুণ 8। তো এখানে লগ 81কে √3-র পাওয়ারে 8 লেখা যায়, আর এখানে √3, এটা বেসে √3। 8 আমরা জানি যে log x to the power n to the বেসে এই এনটা আগে আসে, এ সূত্র আমরা জানি। তাহলে এখানে 8 log √3 to the base √3, তাহলে বেস যেহেতু বেস এবং এই সামনের অংশ এই দুটো সমান, তাহলে এখানে কি হবে, এখানে এর মান 1 হবে, তাহলে এটা is equal to 8। তাহলে মূলদ এটি মূলদ সংখ্যা। সাথে দাগে আছে একটি কুব্জ একটি অকুব্জ চতুর্ভুজ আঁকো এবং চতুর্ভুজ দুটির কর্ণগুলির ডটেড লাইন অর্থাৎ ভাঙা রেখা দিয়ে আঁকো, ভাঙা রেখা দিয়ে আঁকো। তাহলে চতুর্ভুজ, যে কোনো চতুর্ভুজ আঁকা যায়। প্রথমে আমি একটা এরকম একটা ত্রিভুজ আঁকলাম, আর একটা ত্রিভুজ, এই চতুর্ভুজ আঁকলাম, আর একটা চতুর্ভুজ আঁকছি। তাহলে এটা কুব্জ চতুর্ভুজ, এর কর্ণ এখানে, আর এটা অকুব্জ চতুর্ভুজ, এর কর্ণ এ একটা আছে আর এ একটা আছে। এর কর্ণগুলো একই তলে নেই, কিন্তু এই কুব্জ চতুর্ভুজের কর্ণগুলি একই সমতলে আছে।
একটি চতুর্ভুজ আঁকো যাতে তার কর্ণ দুটি পরস্পর লম্ব হয় কিন্তু চতুর্ভুজটি যেন রম্বস না হয়। আমরা জানি যে কেবল রম্বস এবং বর্গক্ষেত্র এই দুই ক্ষেত্রে কর্ণ দুটি পরস্পরকে সমকোণে ছেদ করে। তো আমাকে এখানে বর্গক্ষেত্র আঁকতে হবে। এটা কর্ণ আর এটা কর্ণ, এই কোণ 90 ডিগ্রি। নয় দিকে আছে এক্স অক্ষের উপর পি এবং ওয়াই অক্ষের উপর কিউ বিন্দু নাও, যা পি বিন্দুর স্থানাঙ্ক এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক তুমি এমনভাবে নাও যাতে পিকিউ রেখাংশের দূরত্ব 5 একক হয়। এখানে দূরত্ব হবে না, দৈর্ঘ্য 5 একক হয়। পি ও কিউ বিন্দুর স্থানাঙ্ক কি কি নেব? তাহলে এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ টানলাম। তো দুই অক্ষের উপরে যদি দুটি বিন্দু নেওয়া হয়, এটা পি, এটা এক্স অক্ষ, এটা ওয়াই, এটা ওয়াই অক্ষ, এখানে কিউ, এটা পি কিউ এর দৈর্ঘ্য। এখন এটা হতে হবে 5 একক। তাহলে এই 5 একক, তাহলে এই সমকোণী, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে অতিভুজ যদি 5 একক হতে হয় তাহলে আমরা জানি 5 স্কোয়ার সমান 25, যেটা কিনা 16 প্লাস 9 অর্থাৎ 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার। তাহলে এই বাহুর দৈর্ঘ্য এটা যদি 3 হয়, এটা তাহলে 4 একক হবে, 3 হলে 4 একক। তাহলে পি এর স্থানাঙ্ক এটা 4, 0 আর কিউ এর স্থানাঙ্ক এটা 0 3, 0, 3। আমরা যদি উল্টে লিখি যে পি এর স্থানাঙ্ক 3, 0 সেটাও চলবে, আবার কিউ এর স্থানাঙ্ক 0, 4 সেটাও হবে। সেক্ষেত্রে পি একটু বাঁদিকে সরে আসবে, কিউ একটু উপরে সরে যাবে, কিন্তু পি কিউ এর দৈর্ঘ্যটা কিন্তু ওই 5 একক থাকবে। কম্পাস ও স্কেল ব্যবহার করে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেমি তা লেখো।
তাহলে আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে যদি আমি হিসাবে সুবিধার জন্য যে বাহু আছে 4 দিয়ে কেটে যাই এরকম কোনো দৈর্ঘ্য নেব, তাহলে বাহুর দৈর্ঘ্য যদি 8 নিই, বাহুর দৈর্ঘ্য 8 সেমি হলে ক্ষেত্রফল সমান √3/4 ইন্টু বাহু স্কোয়ার, এখানে 8-এর স্কোয়ার হবে বর্গ সেমি, তাহলে সমান √3/4 ইন্টু 8 8 64 বর্গ সেমি, তাহলে 4 16 64, তাহলে এটা হবে 16 √3 বর্গ সেমি। তাহলে 16 √3 বর্গ সেমি হলো। এখন ত্রিভুজটা আঁকার ক্ষেত্রে আমরা তাহলে 8 সেন্টিমিটার বাহুর মাপ নেব, মাপ নিয়ে এখানে এঁকে নেব। পেন্সিল কম্পাস আমার কাছে এখন নেই, তো সেক্ষেত্রে কি করতে হবে, আঁকার ক্ষেত্রে আগে একটা সরলরেখা নিয়ে নিতে হবে, যার নাম দিলাম বিএক্স। এখন এই 8 সেমি বাহু, 8 সেমি মাপ নিয়ে কম্পাসের সাহায্যে এখানে কম্পাস বসিয়ে এখানে কাটো, এখানে কম্পাস বসিয়ে উপরে কাটো, এখানে কম্পাস বসিয়ে এখানে কাটো, কেটে এইভাবে যুক্ত করে দাও। এটা একটা সমবাহু ত্রিভুজ তৈরি হয়ে যাবে, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। তারপর আছে কম্পাসের স্কেল ব্যবহার করে একটি বৃত্ত অঙ্কন করো এবং তার পরিধি কত সেমি তা নির্ণয় করো। তাহলে বৃত্তের পরিধি সূত্র আমরা জানি, বৃত্তের পরিধি সমান 2 পাই আর। এখন এই পায়ের মান 22-এর 7, সুতরাং আর এর মান এমন কিছু নেব যাতে করে 7 দিয়ে সেটা কেটে যায়, অর্থাৎ আমরা 7 সেন্টিমিটারই নিতে পারি। তাহলে বা আচ্ছা 7 সেন্টিমিটার নিলাম, তাহলে আর সমান 7 সেমি হলে, আর সমান 7 সেমি হলে 2 পাই আর অর্থাৎ বৃত্তের পরিধি সমান 2 ইন্টু পায়ের মান 22-এর 7 ইন্টু আর এর মান 7 সেন্টিমিটার, 7 7 কেটে দিলে তাহলে এটা হলো 44 সেমি, এটা 44 সেন্টিমিটার হবে। তো এখন বৃত্তটা আঁকতে হবে, তো 7 সেন্টিমিটার বাহুর আমি আগে একটা এখানে 7 সেন্টিমিটার মাপের দৈর্ঘ্য নিয়ে নেব, দৈর্ঘ্যের সেন্টিমিটার এই 7 সেন্টিমিটার মাপের একটা সরলরেখা নিয়ে নেব। আর তাহলে স্কেল, এটা স্কেলের সাহায্যে নেব। তারপরে এখানে যে কোনো একটা সরলরেখা নিয়ে নিতে হবে, এখানে নাম দিলাম পি কিউ। এখন এই 7 সেন্টিমিটার কম্পাসের সাহায্যে মাপ নিলাম, মাপ নিয়ে পি বিন্দুতে কম্পাস বসিয়ে এরকম একটা বৃত্ত এঁকে দাও। তাহলে এটা হয়ে গেল সেই 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত, যার ক্ষেত্রফল 44 সেন্টিমিটার, যার পরিসীমা 44 সেন্টিমিটার।
এরপরে আছে একটি বিচ্ছিন্ন চল, একটি বিচ্ছিন্ন চল একটি অবিচ্ছিন্ন চলের উদাহরণ দাও। তাহলে 2-এর 12 বিচ্ছিন্ন চল আমরা বলতে পারি বইয়ের পৃষ্ঠা, বইয়ের পৃষ্ঠা ও অবিচ্ছিন্ন চল তাপমাত্রা। এরপরে 13 দাগে আছে 60 থেকে 69, 70 থেকে 79। এবং এই শ্রেণীগুলির শ্রেণী সীমানার সাহায্যে প্রকাশ করলে শ্রেণীগুলি কেমন হবে লেখো। তাহলে এখানে একটা আমরা ছক তৈরি করে নিই, শ্রেণী, আর এখানে লিখব শ্রেণী সীমানা। তাহলে প্রথম শ্রেণী আছে 60 থেকে 69, আর তারপরে 70 থেকে 79, 80 থেকে 89 আর 90 থেকে 99। তাহলে 60 থেকে, তাহলে এটা যদি আমরা শ্রেণী সীমানা বরাবর করতে চাই, 60কে হাফ কমাবো, 69কে হাফ বাড়াবো, তাহলে এটা হবে 59.5 থেকে 69.5, এটা হবে, এটা 70 থেকে হাফ কমালে 69.5 থেকে 79.5, এটা হাফ বাড়িয়ে দিলাম, এটাকে হাফ কমালে 79.5 থেকে 89.5। তাহলে আর এখানে হচ্ছে কি 89.5 থেকে 99.5। তো এটা ছিল আজকে ভিডিও লাস্ট অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। এবং এই যে বইয়ের Roy & Martin প্রশ্ন বিচিত্রা এর ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভের সমস্ত উত্তরগুলো আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেগুলোও দেখবে। ধন্যবাদ।